Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো অনেকদিন পরে আবার বাড়ি এসে ভ্লগ স্টার্ট করলাম, কেন কি এখানে সামলে উঠতে উঠতেই দেরি হয়ে গেল। আর এই যে আমার মেয়েকে নিয়ে বসে আছে দুষ্টু মনু। মনু তাকাও একটু, মনুকে দেখাও। ও ঘুমিয়ে গেছে অ্যাকচুয়ালি, ও স্নান টান করানো হয়ে গেল তো তাই জন্যে। তো চলো তোমরা এনজয় করো আমার সঙ্গে এই ব্লগটা শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর এখন হচ্ছে সময় বারোটা, কিন্তু বাইরে একটু রোদ্দুর ওঠেনি, পুরো ঠান্ডা ওয়েদার, ভীষণ হাওয়া হচ্ছে বাইরে, আর কুয়াশাও হয়েছে। এখন স্নান করতে যাব আমি, তো ভাবছি যে স্নান করবো নাকি। এই যে বাইরের ওয়েদার, বারোটার সময় বাইরের ওয়েদার দেখো।
কেন?
আমা এই দেখ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ওই দেখো, ওই দেখো,
কি রে বাবা,
হরে হরে,
মজা মাথাটা ঘুরে নিয়ে এসছি যে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি রে মাম্মা,
করে না
মাঝে করে থাকতে তো করেছে
আমা এই যে টুকি টুকি, ওইদিকে তাকাবে সবসময়,
কি?
ওকে হয়তো মা মা
ডান দিকে। এই যে মেয়ের দু মাস কমপ্লিট হয়েছে, তাই আজকের ফটোশ্যুট চলছে। এই যে এই যে এই পাখিটার তিনটে বাচ্চা হয়েছে, এরকম একটা করে দিয়েছি হালকা করে। আর এই যে ডোনা ফটো তো তুলে দেবে। মেয়ে যে শুয়ে শুয়ে খেলছে এখন। আরে
পাড়ায় দিলে পরে
ও ফেলে দিল না পুটুমা
তুই দূরে দিয়ে দাও, তাহলে হবে না।
মামাম। যে মেয়ের এখন ফটোশ্যুট হবে, ভিডিও হয়ে গেছে। আসলে এখানে যে স্পেসটা কম, যার জন্য আমি ভালো করে করতে পারছি না। কথা বলছো তুমি?
আদু আদু।
এরা ডিম দিয়েছে, বাচ্চা দিয়েছে ওই পাখিটা, ওই মুরগিটা তিনটে বাচ্চা। এই যে কি কিউট না? এই দেখ, হ্যাঁ সুন্দর আসে, এমনি আসে। তুই তোল কটা বেশ করে তোল।
ওর আলোটা মুখেই দেয়।
মামা একটু কথা বলো, ইংলিশে না বাংলা একটু কথা বলো।
বুঝু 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 বুঝু।
হুম হুম হুম।
বুঝু বুঝু বুঝু
মাসির সঙ্গে গল্প করছে আমাদের শ্রী।
বুঝু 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 হুম
শ্রীমা,
বুঝু বুঝু বুঝু। হ্যাঁ কথা বলবে, হ্যাঁ কি কথা, বরফ।
হাত তো ঠান্ডা হয়ে গেছে মাম্মা, এর মধ্যে ঢোকাও মাম্মা, এর মধ্যে হাত ঢোকাও।
বুঝু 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 বুঝু। অনেক কথা কইছে। বুঝু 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 বুঝু। ও আচ্ছা কাকু না কাকু না, এই গোবল করে দি কোথায় গুজু গুজু গুজু।
দেখলি গান করছে কি সুন্দর আমার মেয়ে।
বুঝু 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 বুঝু। এই চুল ধরতেছে মুট মুট করে। বুঝু বুড়ি।
এই যে মাসির সঙ্গে এখন অনেকক্ষণ ধরে খেলছে আর এখন কান্না শুরু করেছে।
এবার খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ খেলা হয়েছে।
হুম,
নে নে খা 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 খাবে। আ চুল ধরো মা, চুল ধরে না, ছেড়ে দাও। কোনা কান্না না, আমি ছুটিয়ে দেবো। পুটু পুটু মা এটা। বুঝু বুঝু বুঝু।
হ্যাঁ,
এটা এটা আচ্ছা।
আজকে তুমি রম্পারটা পরে নিয়েছো মাম্মা।
অ করো, অ কাঁদো কাঁদো, অ আ আ আর কাঁদে না। মেও মারি মেও মারি বেশি এমনি খুব বেশি।
আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়েছে, তো এখন সময় হচ্ছে এগারোটা। ও একটা পর্যন্ত জেগে থাকবে আর এরকমই করতে থাকবে, তো সেই জন্য আমরাও জেগে থাকি প্রত্যেক দিন রাত্রে।
মিমিকে খুব জ্বালায়, মিমিকে প্রতিদিন খুব জ্বালায়।
খাওয়া দাওয়া করে আর হচ্ছে মানে জেগেও থাকে।
মিমি মাকে ঘুমাতেই দেয় না রাত্রিবেলায়, এরকম মাকে মিমিকে ঘুমাতেই দেয় না। না না তুমি দাও, ঘুমাতে দাও।
এখন ওকে নিয়ে সারাদিন সময় কেটে যাচ্ছে, আর কোথাও যাওয়াও হয়নি।
কাশির শয়তানি কাশি। আহা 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 আহা, আমার পুতুটা, আমার পুতুটা।
তো কোথাও যাওয়াটাও হয়নি, আমার একটু কাজও ছিল বাজারে, বাট আজকে ভেবেছিলাম যাব কিন্তু হলো না।
দেখ
দেখি কালকে যদি যাওয়া যায়। দেখ খেলছে।
আর ভাল লাগছে না এবার। এই দা হাই করে দে, বলো হ্যালো, তোমরা সবাই কেমন আছো, সবাইকে বলে দাও তো পুপু। এই টুকু টুকু বুড়ি, একটু বলে দাও তো। এই দেখ এই দেখ এই দেখ হুম হুম
আমি তো আদর করি মাম্মাটাকে, আদর করে মাম্মাটাকে। সোনা মাম্মা, মিমিকে দিয়েছ তা গুতো সোনাটা কই, আমার সোনাটা কই, আমার সোনাটা কই রে বাবা।
আমার নাকের মধ্যে হাত ঢুকে গেছে। গুজু গুজু, আমি আর তোর মায়ের চুমু দিই।
মামা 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 মামা, এত কাঁদে নাকি কেউ পাগলি? এই এই সবাইকে হ্যালো করে দাও, বলো কি আমি এখন একটু কান্না করছি। ও এরকম করে না, শোনা, আসো সোনা তো আমার পাপা তো কাঁদে, আমাকে দেখলে জোরে কাঁদবি তাই তো, আমি জানি তো। আচ্ছা মা মা। Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি। তো আজকে হচ্ছে সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা। আর এই যে এরা দুজনে মিলে এর সঙ্গে একে নিয়ে কোলে নিয়ে বসে আছে।
এই যে আমি আছি পাশে। Good morning.
এই যে ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে আছে, বাট একটু পরে পরিষ্কার করা হবে। এখনও ঠান্ডাটা প্রচুর, তো তাই ঘুম থেকে উঠতে আজকে বেলা হচ্ছে। প্রতিদিনই এরকমই হয়, কেননা এতই ঠান্ডা থাকে। আর কোয়েল তো এখনোই দেখতে পাচ্ছ, এখন ওই যে শুয়ে শুয়ে কি করছে তার ঠিক নেই। আর এরা দুজনে এই যে মেয়েকে কোলে নিয়ে বসে আছে, মেয়ে এখন ঘুমোচ্ছে। এই এখন দুষ্টুর কোলে একবার একবার ও নিচ্ছে, একবার এই নিচ্ছে। যাই হোক, তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর কোয়েল না ঘুমিয়ে কি করছে এই দেখিয়ে দিচ্ছি।
ওরও বেবি বয় হয়েছে।
কার?
তাপসী।
তাই এখন হয়েছে নাকি?
এই
কই দেখি ছবি দিয়েছে?
না
ছবি দেয় না তো ফার্স্টে, ওই জন্য। তো চলো এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট হয়নি, এখন সাড়ে নটা বেজে গেছে, আমরা সাড়ে নটায় উঠলাম। আর মেয়ে ছোটোর জন্য সারা রাত্রিই প্রায় জাগা থাকতে হয়, মানে বারবার বারবার উঠতে হয়। তো একবার চারটেয় উঠেছি, সাতটায় উঠেছি, আবার এই যে নটায়। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। ডোনা চলে গেছে ডিউটি, ডোনা একটা কাজে জয়েন করেছে, তো সেখানেই গেছে আর কি। তো ও আসবে সেই সন্ধ্যা ছটায়। আর এই যে দেখ, একবার ও একবার এই এই একটু আগে ওর কাছে ছিল, আবার এই যে মামা মামা কই। এখন আমি রান্নাঘরে দুধ আর রুটি খাচ্ছি, খিদে পেয়ে গেছে অনেকটাই। চলো কালকে করে টাটকা পাউরুটি নিয়ে এসে আড়ংঘাটা দেবে, তো সেটা এখন খাওয়া হবে, আমি খাচ্ছি।
এ তো সারাদিন ঘুমায় থাকে।
কি করবে আর, দেখ পুচকে গুলো চলে গেছে।
ডাক দেবো কয়টা?
হুম হুম ডোডো, হ্যাঁ ডাক দে, ওই যে আসতেছে ওরা মনে হয়।
এ শোন শোন, এ সায়ন শুনে যা, এ অর্ণব,
এই যে ডোডো, এই যে ডোডো, ডোডো ডাকে, আয় আয়।
এ অর্ণব এদিকে এদিকে শুনে যা।
কোন জায়গায়?
একটা একটা কিছু ভারী কিছু
কল দেখ কত শালিক। মা চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে। ডোডো, এই ডোডো। এই গাইস বাইরে বসে আছি এখন, বসে বসে রোদ্দুর পোয়াচ্ছি। রোদ্দুর পড়ছে আজকে, রোদ্দুরের তাপটা বেশ ভালো, মেদিনীপুরের মতনই ওয়েদার হয়েছে। তো যদিও আমাদের বাড়িতে একটু রোদ্দুরটা কম, ঠান্ডা লাগে, তাও আজকে একটু ভালো আছে রোদ্দুরটা, তাই বসে আছি। এই যে দেখতেই পাচ্ছ বেশ রোদ্দুর। আর এই যে আমাদের ডোডো বসে আছে আমাদের কাছাকাছি। ডোডোকে আজকে কুকুরে কামড়ে দিয়েছে, কামড়ে দিয়ে জানি মানে ধরেছিল অনেকগুলো মিলে, তারপরে মেরে ছাড়িয়েছি। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কোয়েল নিয়ে গেল, কোয়েল শুতে গেল, আর মা ঘুমাচ্ছে দেখো চেয়ারে বসে বসে।
একটা কমায় দেবো নাকি লাইট?
হুম
হ্যাঁ।
দাও। কি রে মামা, এইটা থাক, ওইটা বন্ধ করো।
হাতটা আমার গলায় ঠেসে ধরেছি, ঠান্ডা হাতটা গরম পাচ্ছে ভালো। হ্যাঁ, তোমার কি ঠান্ডা লাগছিল? সেরা হাসি দিয়েছে।
কি সুন্দর হাসি দিচ্ছে একটা টুকুস করে। ইভিনিং এভরিওয়ান, এই যে আমরা বসে আছি। আমাদের একটা মানে সমস্যা হয়ে গেছে, বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুব বড় চাপের ব্যাপার। তো মা গেল মোড়ে, আমি সবাইকে সত্যি আমরা সবাইকে মানে ফোন করলাম, কেউ কোথাও দেখেনি বাবাকে।
এখানে বলেছে, তারপর ওরাও খুঁজে বেড়াবে বাবা।
এখন বা হ্যাঁ, আর আজকে বাজার,
ফোনটাও নিয়ে যায়নি। আর বাজারে আবার ফাংশন, ওই ফাংশন হচ্ছে, লালন মেলা হচ্ছে, তো সেখানেও যেতে পারে গান শুনতে।
হুম, তো সেইখানেও যেতে পারে, তো সেইখানেও খোঁজ নেওয়া হয়েছে, সেখানেও নেই। মা আবার স্টেশনে গেল দেখতে, দেখা যাক কি হয়। কেননা বাবার এখন অনেক অত মানে অতটা ইয়ে নেই, সেন্সটা একটু অনেকটা কমে এসে, সেই জন্য একটু ভয় লাগছে। তো তাও দেখা যাক। আর পুচকুটা ছোটো, সেই জন্য আমরা বেরোতে পারছি না।
এতে এরম করে বলিস না, আশেপাশের লোক খোঁজা শুরু করে দেয় বাবারে।
হুম, সত্যি সত্যি খুঁজে পাচ্ছি না।
বুঝু বুঝু
আগে একবার মনে হয়েছিল, তো তখন মনে হয় পিসি বাড়ি ছিল না, তখন পিসি বাড়ি ছিল। আর আজকে পিসি বাড়ি ফোন করলাম, পিসির এখনো ফোন ধরেনি।
কথা বলবা পাপার সাথে? তুমি কথা বলবা? ও শোনা, ও শোনা, কি হচ্ছে কি হচ্ছে? ওরে শোনা, কথা বলো একটু, একটু হরে কৃষ্ণ করো। হ্যাঁ হ্যাঁ, একটু হরে কৃষ্ণ করো।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন শুয়ে পড়বো। কোয়েল আর মেয়ে ওখানে শুয়ে পড়েছে, রাত হয়ে গেছে অনেকটাই, আর ও তো একটু রাত করেই ঘুমোয়। এখন সময় হচ্ছে বারোটা এগারো, তো ওই বারোটা একটার মধ্যে ও ঘুমিয়ে পড়ে, মানে ম্যাক্সিমাম দিনই একটা পর্যন্ত জাগে। তো আজকে একটু আগে আবার ওই যে মনে উঠেছে, হ্যাঁ। তো যাই হোক, এখন আমরা শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। Good night, bye, tata, take care, love you.
আজকে চোদ্দ তারিখ। যে মিমি আর হচ্ছে
ওয়াও ওয়াও ওয়াও, মিমির কোলে এরকম করে বসে বসে দোল খায়, কুকুমনি দোল খায়।
পুচকু খেলছে। আমার শ্রী, আমার শ্রী, শ্রী কই,
বলে এই তো আমি মিমির কোলে।
শ্রী কই? আমাদের ঘরে প্রচন্ড না লাইটের সমস্যা, লাইট।
মাথা সোজা করে বসে রয়েছে। এই
তুই যে দুই মাসের বাচ্চা কেউ বলবে রে? এই লোকে ভাববে যে ছয় মাসের বাচ্চা, এরা মিথ্যা কথা বলছে, এটাই ভাববে লোকে।
কেউ বলবে না, কেউ বলবে না, এটাকে কেউ বলবে না। ছয় মাসের ছয় মাসের বাচ্চা। গিজি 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 গিজি, অনেক টাকা।
দেখো রাত্রির এখন এগারোটার বেশি বাজে, ও এখন জেগে বসে আছে।
এখন জামা পাল্টাতে হবে।
প্রতিদিন প্রতিদিন রাত্রি জেগে বসে থাকে,
বমি করে বমি করে ভিজিয়ে দিয়েছে, বমি করে দেখ আবার দাঁড়ায়, দাঁড়া দাঁড়া, পায়ে ভর দিয়ে দাঁড়ায় পড়ছে।
দাঁড়িয়ে গেছে। মাম্মা রে, তুই যে দাঁড়ানোও শিখে গেলি।
তুই সব বুঝিস, হুম, তুই সব বুঝিস। বসে থাক, বসে থাক। ডিঙ্ক চিকা ডিঙ্ক চিকা ডিঙ্ক চিকা ডিং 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 ডিং।
ও।